হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালোই আছো আর আমি আছি। খুব যে ভালো আছি তা নয়, তার মধ্যেও বেঁচে আছি, তাই না? দুটো সন্তানের জন্য আমি বেঁচে আছি। আমাকে দেখে বুঝতে পারছো আমার জীবনের উপর দিয়ে একটা ঝড় চলে গেছে, সেটাকে মানিয়ে গুছিয়ে নিয়ে তাও একটু মানে ঠেলে উঠেছি আর কি। ছেলে মেয়ের জন্য আমাকে ঠেলে উঠতে হবে, নিজে আমার বান্ধবীদের জন্যও আমাকে ঠেলে উঠতে হবে। বান্ধবীরা আমাকে মানে মন খারাপ করতে ওরা দেখতে চায়, দেখতে মানে দেখতে পারে না আর কি। আমি মন খারাপ করে থাকি, চোখের জল ফেলি, ওরা দেখতে পারে না। সেই জন্য ওরাও একটুখানি চায় যে আমি খুশিতে থাকি, ওরাও কিছুটা এ করে, আমাকে হেল্প করে। যাই হোক, এইভাবে নিয়েই চলছি, দিনগুলো এইভাবেই চলছে। জানি না এখনও বেঁচে আছি, এটাই সবথেকে বড় কথা। জীবনের উপর দিয়ে অনেক ঘটনা ঘটে গেছে, তোমাদেরকে সব জানাবো। এই যে এখন এসছি মাদার্স হাটে, কৃষ্ণনগর মাদার্স হাট। বান্ধবী নিয়ে এসছে আমাকে, কারণ হচ্ছে আমার জন্মদিন, সেই জন্য আমাকে আনন্দ দেওয়ার জন্য, একটু খুশি করার জন্য, আমার ছেলে মেয়েটাকে খুশি দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য নিয়ে এসছে। দিদি এসছে, দিদির ছেলে এসছে, আমার বান্ধবী পিয়ালিকে তো তোমরা ভালো করেই চেনো, পিয়ালিও এসছে, পিয়ালির মেয়ে এসছে, বুঝতেই পারছো। রেস্টুরেন্টে দেখো, রেস্টুরেন্টের চারিদিকটা একটু দেখিয়ে দিলাম, কেমন লাগছে একটু জানিও কমেন্টে। সব বলবো তোমাদেরকে, আস্তে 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 সব বলবো। আর এই যে টেবিলে চলে এসেছি, এখন বসবো। মেয়েকে একটু দেখিয়ে দিলাম, এবার সবাই মিলে খেতে বসবো আর কি। আর দিদির ছেলেও বসলো, এই যে দিদি দেখে নাও। আর পিয়ালিকে তো চেনো, এই যে ছেলে। যেটা বলছিলাম আর কি, জীবনের উপর থেকে অনেক ঝড় তুফান বয়ে গেছে যাকে বলে, তাও বেঁচে আছি এর মধ্যেও। ছেলে মেয়ের জন্য আমাকে তো এগিয়ে যেতেই হবে, বাঁচতেই হবে, নাহলে ওদেরকে কে দেখবে বলো? ছেলে মেয়ের জন্য মুখের দিকে তাকিয়ে আমাকে বাঁচতে হবে। কারণ আর এই যে হচ্ছে যে রেস্টুরেন্টের রোবট, রোবট মেশিন আর কি। আর এই যে বিরিয়ানি অর্ডার করা হয়েছিল, দুটো মটন আর চারটে মনে হয় চিকেন অর্ডার করা হয়েছিল, রায়তা অর্ডার করা হয়েছিল, আম দই আর হচ্ছে কোল্ড কফি, কোল্ড কফি আর এমনি কফি, এই দুটো এই কটা জিনিস অর্ডার করা হয়েছিল। এই যে বিরিয়ানি ঢালছে পিয়ালি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম, কেমন লাগছে জানো? কারণ বিরিয়ানিটা দারুণ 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 হয়েছিল, খুব ভালোই লাগছিল। আমাদের তো খুব ভালো লেগেছে, তোমরাও আসতে পারো এখানে, জায়গাটা খুব ভালো, কৃষ্ণনগর মাদার্স হাট, খুব ভালো জায়গা, আসতে পারো। খাওয়া দাওয়ারও খুব ভালো, আমরা খেয়েছি।
আর যেটা বলছিলাম, এখানে এসেছি হচ্ছে একটুখানি শেয়ার করে নিলাম এগুলো। এখানে এসেছি কেক অর্ডার করতে, তাই একটু শেয়ার করে নিলাম। কারণ মানে আমার বান্ধবীর এক বান্ধবীর বাড়িতে মানে মানে কেক কাটা সেলিব্রেট করা হবে, সেই বান্ধবীর বাড়িতে গিয়ে। এখানে আর হলো না, রেস্টুরেন্টে আর হলো না, সেই জন্য ওখানে হবে। কারণ বান্ধবীরা আসতে পারেনি, আস মানে আসেনি আর কি, সেই জন্য এখানে আর হলো না। ওখানে গিয়ে একসাথে সবাই মিলে হবে। সবাই মিলে থাকার একটা মজাই আলাদা, আনন্দই আলাদা। এই দেখো কিছু কুটির কাজ পাশে, এই যে রেস্টুরেন্টের মানে ভিতরেই এক কুটির কাজ হচ্ছে, মানে হাতের কাজ করছে। আর এই যে বিক্রি করছে, দেখতে বেশ ভালোই লাগছে। কানের টানেরগুলো দেখলাম, ভালোই লাগলো। আর এই যে চলে চলে আসছি আর কি। এই দেখো বান্ধবীর বাড়িতে চলে এসেছি, এখানে কেক কাটিং হবে। আর এই দেখো সবাই এখানে বসে পড়েছি। আর এই যে কেকটা কেমন লাগছে তোমরা জানিও। মনের অবস্থা ভালো না, তার মধ্যেও বাচ্চাদেরকে নিয়ে সবাইকে মানে সবাই একটু আনন্দ করি মনে হচ্ছে। যাই হোক, কেকটা কাটা হলো। এবার কেক কাটা হবে, একটু খাওয়া দাওয়া হবে, আর একটু ফটোশ্যুট হবে। আর মাদ্রাসাতে গিয়েও কটা ফটোশ্যুট করেছি, তোমাদেরকে শেয়ার করব, তোমরা দেখো একটুখানি। আর এই দেখো পিয়ালি আমাকে জোর করে কেক খাওয়াচ্ছে। আমি তো কেক খেতে চাই না, ও আমাকে জোর করে খাওয়াচ্ছে। আমি ভালো করে মানে ভয়েস দিতেই পারছি না, তোমরা কিছু মাইন্ড করো না, একটু মানিয়ে গুছিয়ে নিও প্লিজ। আমি মানে মানে আমার মনের অবস্থাটা অতটা ভালো নেই, সেই জন্য। যাই হোক, পরে তোমাদের সাথে সব শেয়ার করবো। ফটোশ্যুটগুলো কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। Bye bye.